আসসালামু আলাইকুম। আজকে দেখবেন প্যাটেলস থ্রি পিস, যেগুলো থাকবে অসাধারণ কাপড়ের মধ্যে, ভালো মানের একটা থ্রি পিস দেখাচ্ছি প্যাটেলসের মধ্যে। তো আজকে আর কথা বলাচ্ছি না, প্রথমে দেখাচ্ছি ডিজাইনগুলো। হ্যাঁ, আপনার আমাদের এখানে অনেকগুলো ডিজাইন, সামনে আসো, দেখো ডিজাইনগুলো দেখাও। এগুলো হচ্ছে প্যাটেলসের মধ্যে, এগুলো হচ্ছে প্যাটেলসের মধ্যে, আর এটা হচ্ছে কালামকারীর মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে কালামকারীর মধ্যে। আজকে আমি আপনাকে প্যাটেলস থ্রি পিসগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার চেষ্টা করবেন এবং আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। একটু বলে রাখি, একটা ডিজাইনে চারটা করে কালার হবে। দেখেন, একটা, দুইটা, তিনটা, আর এইটা চারটা, চারটা কালার হবে। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো এটা ছিল একটা কালেকশন। আর প্যাটেলসের সালোয়ারগুলো কিন্তু প্রিন্টের হবে, সালোয়ারগুলো হবে প্রিন্টের সালোয়ার। দেখেন, এটা হবে জামাটা, এটা হচ্ছে জামাটা একেবারে ফ্রি সাইজ, বডিটা হবে একেবারে ফ্রি সাইজ, বহরটা মাশাআল্লাহ অনেক বড় একটা বহর। আর সালোয়ার দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা। বিশেষ করে আপনার জামার স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন যাতে আমার কাপড়গুলো বের করতে সুবিধা হয়। আর আপনারা দুইটা সিস্টেমে অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে কিংবা দোকানে এসে। আর এটা দেখেন ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না, দেখেন পারফেক্ট একটা সাইজের ওড়না, খুবই চমৎকার ওড়না। এগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইস। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পাঁচশত ষাট টাকা এক এক পিসের পাইকারি মূল্য। হ্যাঁ, এটা কিন্তু ভাই ভালোটা, ঠিক আছে, ভালো মানের থ্রি পিস। এটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এমন এক একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছে আপনারা বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। বারো পিসের কম সেল করি না। যেমন আপনার এখান থেকে চারটা, এখান থেকে চারটা, এখান থেকে চারটা, এমন মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকে নিতে হবে এই সিস্টেমে। ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারবেন। আর যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানা নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন, জামা ডিজাইন, কলকা ডিজাইন বলে, কলকা ডিজাইন এটা। এটা সালোয়ারের প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা দেখেন, এটা কত সুন্দর একটা ওড়না, প্যাটেলসের মধ্যে ভালো মানের ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ঠিকানা বলতেছি বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। এই যে ভাইরাল একটা ডিজাইন দেখেন, খুবই ভাইরাল একটা ডিজাইন আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলো একেবারে রিজনেবল একটা বাজেট। দুটো মিনিট সময় দিন। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। ভাই রে ভাই, কালারগুলো প্রতিটা কালার কিন্তু অনবদ্য মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার। মানে এইটার এই সেটের যে কালারটা আছে অবশ্যই এগুলো খুব ভালো চলবে এই কালারগুলো। আর যে কোনো কালেকশন আমাদের যদি বিক্রি হতে না পারেন, এক্সচেঞ্জ করার সুযোগ কিন্তু রয়েছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের, প্যান্টের প্রিন্টটা দেখেন, প্যান্টের প্রিন্টটা দেখেন, মানে জামা সালোয়ার একই কাপড়ে একই সাথে আছে, জাস্ট প্রিন্টটা ভিন্ন, মাঝখান দিয়ে আপনারা কেটে নেবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে। গরমের মধ্যে যারা আরামদায়ক কাপড় চান তারা সুতি কাপড় দেখতে পারেন, কারণ এইগুলো খুব ভালো চলে বর্তমানে। এক দুই তিন চার এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে দেখে তারপর নিতে পারবেন।
আমি সবসময় আমাদের কাস্টমার যারা আছে, যারা ক্রেতাগণ, তাদেরকে বলি যে আপনারা মানে যদি পারেন ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নিয়ে যাবেন। ভিডিও কল দিয়ে দেখলে কি হয় জানেন, আপনার সঠিক মানে পণ্যটা আপনি পেয়ে যাচ্ছেন, আপনার সঠিক পণ্যটা আপনি পেয়ে যাচ্ছেন ভিডিও কল দিয়ে দেখলে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন চমৎকার একটা ওড়না। এটা ছিল একটা ডিজাইন। আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে অনেকগুলো ডিজাইন আছে। আসলে আমাদের এখানে অনেক ডিজাইন আছে, আমি সময় স্বল্পতার কারণে সবগুলো ডিজাইন দেখানো যায় না একটা ভিডিওতে, হ্যাঁ এর জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখানোর জন্য। তারপরও যারা বলেন যে ভাই আমাদের আরও ডিজাইন লাগবে, তারপর আপনার ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন দেখেন, দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন। এটা জামার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাআল্লাহ আয়েশা প্লাজা তৃতীয় তলায়, বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন ইনশাআল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন যা যেটা পছন্দ। যে ভাই আমি প্যাডেল থেকে চার পিস নেবো, কালামকারি থেকে চার পিস নেবো, জমজম থেকে পাঁচ পিস নেবো, হ্যাঁ সব মিলে আমি বিশ পিস মাল নেবো, সমস্যা নাই, আপনি আসেন। আপনি বারো পিস মাল নেবেন, আসেন, সমস্যা নেই। এটা হচ্ছে আরও একটা কালেকশন। এটার মধ্যে আপনার ডিজাইন হচ্ছে চারটা, বাট কালার হচ্ছে একটা। ডিজাইন চারটা, কালার কিন্তু একটা এটার মধ্যে। হ্যাঁ, তো অবশ্যই সেট বেশি টাকা নিতে হবে। এটা ওনাটা আমি আগে দেখাবো, কারণ ওনাটা অনেক ভালো লাগে আমার কাছে। ওনাটা অনেক সুন্দর একটা ওড়না দেখেন, এই যে ওনাটা কিন্তু আমি আগে দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা থ্রি পিস প্রিন্ট দেখেন, ওনাটা প্রিন্ট দেখেন, সালোয়ার প্রিন্ট হবে মানে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে মানে লাল কালারের ছাপা আছে, হোয়াইট এবং লাল কালারের সংমিশ্রণে সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাচ্ছি জামার কাপড়টা দেখেন, এটা হচ্ছে জামাটা। এগুলো কিন্তু কালার কোর্স গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, বাইরে বাই কালেকশন দেখেন, দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখেন, চারটা কালার, এক দুই তিন চার, এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবেই, ঠিক আছে। মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কয় পিস? বারো পিস না? বারো পিস না? হ্যাঁ, মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারে আপনার উদ্যোগ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত মানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা চমৎকার একটা প্রিন্ট, আপনার জামার প্রিন্ট একটু বড় প্রিন্ট হবে, সালোয়ার প্রিন্ট একটু ছোট প্রিন্ট, বড় ছোট মিলে কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার প্রিন্টটা। তো কাছ থেকে দেখা দাও যাতে প্রিন্টটা বুঝে যায়, যাতে সবাই বোঝে, এইভাবে দেখাবে যাতে সবাই বুঝে প্রিন্টটা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, তবে ওড়নাগুলো অনেক বড় বড় আসছে, ওড়নাগুলো অনেক বড় বড় আসছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে জামাটা, দেখেন এটা জামার প্রিন্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রিন্ট। দেখেন জামার প্রিন্টটা কিন্তু অনেক ভালো একটা প্রিন্ট। সালোয়ার প্রিন্টটা আমার কাছে আরও ভালো লাগে, কারণ সালোয়ার এই প্রিন্টটা খুব ভালো চলে। এই প্রিন্টের সালোয়ারটা খুব ভালো চলতেছে, জামদামি প্রিন্ট তো খুব ভালো চলতেছে এই প্রিন্টের সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হবে ওড়না। ওড়নার মধ্যে পুরোটা জুড়ে জামদানি প্রিন্ট করা আছে। হ্যাঁ, সাইডে কিন্তু যে পাড়টা আছে পাড়ের মধ্যে জামার যে প্রিন্ট আছে ওইটা একটু বড় করে দেখানো আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, এমন চারটা করে কালার থাকবেই, প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে অবশ্যই। সেট বাই সেট আকারে নিতে হবে, এক সেট চার পিসে এক সেট, ঠিক আছে, চার পিসে এক সেট হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। বাইরে বাই প্রোডাক্ট দেখার মতো, দেখার মতো ডিজাইন। এটা সালোয়ারের প্রিন্ট হবে আপনার ছোট প্রিন্টে, দেখেন সালোয়ার প্রিন্ট হবে ছোট প্রিন্টের, খুবই ভালো মানের একটা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো অবশ্যই যারা চায়, আমার অনেক কাস্টমার আছে তারা বলে যে ভাই আসলে যারা কিনে নেয় তারা অধিকাংশ মানুষ সালোয়ার দিয়ে জামা বানায়, ওই সালোয়ারের কাপড়টা আপনার ফেব্রিক থেকে এক কালার কাপড় কিনে নেয়। হ্যাঁ, তো জামা দিয়েও জামা বানায় নেয়, বানিয়ে নেয়, সালোয়ার দিয়ে জামা বানিয়ে নেয়। এরপরে একটু আসেন দেখা আপনাদেরকে, এগুলো হচ্ছে কালামকারি, ঠিক আছে। দেখেন আমি এগুলো আজকে আর খুলে দেখাচ্ছি না, সময় স্বল্পতার স্বল্পতার কারণে। একটু সামনে আসো, ক্লোজলি আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। নতুন নতুন কালার কিন্তু আসছে, নতুন নতুন ডিজাইন আসছে কালামকারির। আপনার যে ডিজাইনটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এরপর আমরা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এটার পাইকারি মূল্য মাত্র চারশো আশি টাকা। দেখেন ডিজাইন কি ভাই, কঠিন ডিজাইন। দেখেন এটা হচ্ছে গঙ্গা ডিজাইনটা, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটে নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।